মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে।
ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর পর তা আরও ভয়াবহ রূপ নেয়।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই। হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায়।
প্রিয় দেশবাসী, আজ Bangladesh একটি গভীর সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে।
দেড়শো জন নিহত হয়েছে, কিন্তু গণমাধ্যমের যে হিসেব সেই হিসেব বলছে প্রায় দুশো জনের অধিক এই আন্দোলন চলাকালীন সময়ে মানুষজন নিহত হয়েছে।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে কুপিয়ে প্রায় তিরিশের অধিক শিক্ষার ছাত্র জনতাকে হত্যা করেছে এবং দিন দিন শেষ হতে হতে এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায় আমরা জানি না। এরই প্রেক্ষিতে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
অবশেষে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের তোপে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা।